সুশাসনের রাস্তার বেহাল দশায় ক্ষুব্ধ গ্রামবাসী। ঘটনা চড়িলাম ব্লকের অন্তর্গত মধ্য ব্রজপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই এলাকার রাস্তাটি দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে বেহাল হয়ে রয়েছে। রাস্তার হাঁটু সমান কাদা। রাস্তা দিয়ে হাঁটতে গেলে পথচারী থেকে স্কুল ছাত্রছাত্রী এবং গ্রামবাসীদের জুতো হাতে নিয়ে হাঁটতে হয়। বেহাল এই রাস্তা নিয়ে মহা সমস্যায় রয়েছে গ্রামের মানুষ। বহুবার গ্রামের মানুষ গ্রাম পঞ্চায়েত এবং নেতৃত্বদের জানিয়েছেন রাস্তাটিকে ব্রিক সলিং করার জন্য, কিন্তু রাস্তাটির অর্ধেক অংশ ব্রিক সলিং হয়েছে, বাকি অর্ধেক অংশ এখনো পর্যন্ত ব্রিক সলিং হয়নি। যার ফলে এই রাস্তা দিয়ে হাঁটা চলা করতে দুর্ভোগ পোহাতে হয় গ্রামবাসীদের। রবিবার সকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গ্রামের মানুষ অতি দ্রুত মধ্য ব্রজপুরের এই রাস্তাটির বাকি অর্ধেক অংশ ব্রিক সোলিং করার দাবি জানিয়েছেন।
আজকে পঁচিশ বছর ধরে, পঁচিশ বছর আগের থেকে রাস্তাটা এরকম। আমরা প্রধান, মেম্বার সবারই দেখাইছি এই রাস্তাটার জন্য। রাস্তাটা একটু ঠিক করে দেন, আমরা চলাচল যেমন আমরা করতে পারি। ওই তারা কেউ কোনো কর্ণপাতও করেনি এই রাস্তাটা। এটা মধ্য ব্রজপুর। হ্যাঁ, এরপরে প্রধানকেও আমরা এই কিছুদিন আগে আইনা দেখাইছি, কইল যেন হব রাস্তা, এটা আমরা নিয়ে কথা বলবো। আর কোনো আর সারা অনেক স্কুলে কেমনে যাবো? অনেক ওই বাগান দিয়া ঘুরিয়া তুই যা খেতে লালি দিয়া।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.